বাংলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে, সঙ্গে ঝড়ো হওয়ার সতর্কতাও। কতদিন চলবে দুর্যোগ, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বাংলার কোন কোন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে, তার সঙ্গে কোন কোন জেলায় ঝড়ো হওয়ার সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং কেমন থাকবে আজ এবং আগামী কালকের আবহাওয়া, তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আপাতত চলবে, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি ঝড় হওয়ার সতর্কতাও জারি করা হয়েছে বিভিন্ন জেলায়। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন সর্বত্র ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের সবকটি জেলায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বইতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে কমলা সতর্কতা রয়েছে শনিবার পর্যন্ত। ওই দুই জেলায় ভারী বৃষ্টি হতে পারে। শনিবার এবং রবিবার দক্ষিণের জেলাগুলি ভিজবে। ঝড়ের গতিবেগ কোথাও থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার, কোথাও 40 থেকে 50 কিলোমিটার। তবে শনিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূমে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টি হতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত। রবিবারের পর থেকে দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি কিছুটা কমবেই বলে মনে করা হচ্ছে। তবে সোমবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে বৃষ্টি হতে পারে। মঙ্গলবার ঝড় বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। এরই মধ্যে কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দুই জেলায় বৃষ্টি চলবে মঙ্গলবার পর্যন্ত। বৃষ্টি হতে পারে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত। দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বৃষ্টি হতে পারে শনিবার। শনিবার লোকসভা নির্বাচনের শেষ দফায় রাজ্যের 9টি কেন্দ্রে ভোট গ্রহণ হবে। এরপর 4ই জুনে রয়েছে ভোট গণনা। এই দুদিনই দক্ষিণবঙ্গে বৃষ্টির ভুকুটি রয়েছে। বৃহস্পতিবার রাত 12টার পর কলকাতা শহরতলিতে প্রবল ঝড় বৃষ্টি হয়েছে। সারা রাত বৃষ্টি।